০৬। মন্তুর বিয়ের কথা। সন্ধেবেলা বুড়ো মকবুলের কাছ থেকে কথাটা শুনল মন্তু। ওর বিয়ের কথা। মকবুল ঠিক করেছে এবার সত্যি সত্যি একটা বিয়ে করিয়ে দেবে মন্তুকে। চাচা চাচি এতদিন বেঁচে থাকলে নিশ্চয় বিয়ে দিয়ে দিতেন। চাচা নেই, মকবুল বেঁচে আছে, বাড়ির মুরব্বী সে। এ ব্যাপারে তার একটা দায়িত্ব রয়েছে। পাত্রী ঠিক করে নিয়েছে মকবুল। মাঝি বাড়ির আম্বিয়া। নন্তু শেখ আর তার ছেলে করিম শেখ কলেরায় মারা যাবার পর থেকে আম্বিয়া একা। বসত বাড়িটা, বাড়ির ওপরের ছোট্ট ক্ষেতটা আর সেই নৌকোটার এখন মালিক সে। ওকে বিয়ে করলে মন্তু অনেকগুলো সম্পত্তি পেয়ে যাবে একসঙ্গে। রশিদ তার ঘরের চালায় খড় দিয়ে ফুটোগুলো মেরামত করছিল। তাকে ডাকল মকবুল। তোমরা এইটার একটা ফয়সালা কইরা ফালাও মিয়া। ওই মাইয়া বেশিদিন থাকবে না। বহু লোকের চোখ পড়ছে। উপর থেকে রশিদ বলল, মাইয়ার হাঁপানি, শেষে বাড়ির সকলের হাঁপানি হইব। মকবুল সঙ্গে সঙ্গে বলল, আরে একবার বিয়া কইরা সম্পত্তিগুলান হাত কইরা নিক, পরে দেহা যাইব, যদি হাঁপানি হয় তো তালাক দিয়া দিব। মনু সহসা কিছু বলল না। সে জানে বিয়ে তাকে করতে হবে। আম্বিয়াকে অনেক ভালো লাগছিল তার। সেদিন যদি বুড়ো মকবুল বলতো তাহলে তক্ষুনি রাজি হয়ে যেত সে। আজ ভাবতে গিয়ে অদূরে দাঁড়ানো টুনির দিকে তাকালো মন্তু। বুড়ো মকবুল বলল, অমন সম্বন্ধ আর পাইবি না মন্তু। চিন্তা করার কিছু নাই, মতো দিয়া দে। কাইল রাইতে গিয়া ওর চাচা ছমির শেখের সঙ্গে আলাপ কইরা আহি। ফকিরের মা বলল, আপনারা মুরব্বী, আপনারা ঠিক কইরা ফালান। আমেনা বলল, ঠিক কথা কইছ চাচি। মন্তু তখনও ভাবছে, একটা বসত বাড়ি, একটা নৌকো, আর বাড়ির ওপরে এক টুকরো ক্ষেত। দেখতেও সুন্দরী সে। একষাট দেহের ধাঁচে ধাঁচে দুরন্ত যৌবন আট হাত শাড়ির বাঁধন ছিঁড়ে ফেটে পড়তে চায়।
বুড়ো মকবুল বলল, তাইলে ওই কথাই রইল। কাইল রাতের বেলা ওর চাচার সঙ্গে আলাপ করি গিয়া।
মন্তু চুপ করে রইল। তারপর খুব আস্তে করে বলল, ও আপনারা যেইরা ভালা মনে করেন করেন। মুখ তুলে তাকাতে পারল না সে। রসুই ঘরের দাওয়ায় দাঁড়িয়ে টুনি। দাঁত দিয়ে হাতের নখ কাটছে সে। মন্তুর কথা শুনে সহসা শব্দ করে হেসে উঠল সে। বলল, আমাগো মন্তু মিয়ার বিয়ায় কিন্তু বড়দেই একখানা পালকি আনন লাগবে। ফকিরের মা বলল, মাইয়া এমন কইরা হাসতাছে যেন ওর বিয়ার কথা হইতাছে, দেহ না কারবার। ওর দিকে একটা তীব্র কটাক্ষ হেনে পরমুহূর্তে সেখান থেকে সরে গেল টুনি। বিয়ের কথা শুনে সুরত আলী আর আবুলও সমর্থন জানাল। গনু মোল্লা বলল, ভালা হইছে।
মন্তু এইবার সংসারী হইব।
রাতে খাওয়া দাওয়ার পর টুনি মকবুলকে একপাশে ডেকে নিয়ে বলল, আপনার সঙ্গে আমার এক কথা আছে। মকবুল রেগে উঠল। এই রাতের বেলা এখন ঘুমোতে যাবে, এই সময়ে আবার এমন কি কথা বলতে চায় টুনি। রেগে বলল, কাইল দিনের বেলা কইও। টুনি বলল, না, অহনি লাগবে।
বুড়ো মকবুল অনিচ্ছা সত্ত্বেও বলল, আচ্ছা কও কি কথা। চারপাশে দেখে নিয়ে ধীরে ধীরে কথাটা বলল টুনি। মকবুল বড় বোকা, নইলে এমন সুযোগ কেন হেলায় হারাচ্ছে সে? একটা বসত বাড়ি, একটা ক্ষেত, আর একটা নৌকো। ইচ্ছে করলে ওগুলোর মালিক সেও হতে পারে। সে কেন বিয়ে করে না আম্বিয়াকে? বুড়ো মকবুল অবাক হয়ে তাকিয়ে থাকে ওর দিকে। এই সম্ভাবনার কথা সে নিজেও ভাবে নিয়ে এর আগে। টুনি যা বলল, শুধু তাই নয়, আরও লাভ আছে আম্বিয়াকে বিয়ে করাই। সারাদিন একটানা ধান ভানতে পারে সে, খাটতে পারে অসম্ভব। ওকে চুপ করে থাকতে দেখে টুনি আবার বলল, চিন্তা করতেছ কি? চিন্তা করার কিছুই নাই। এই মুহূর্তে টুনিকে ওর নিজের চেয়ে অনেক বড় বলে মনে হল মকবুলের। মনে হল টনির কাছে নেহায়েত একটা শিশু সে। একটু পরে চাপা গলায় মকবুল বলল, বড় বউ আর মাইঝা বউ যদি রাজি না হয়? টুনি বলল, রাজি হইব না কেন? নিশ্চয় হইব। মকবুল বলল, ওগো না হয় রাজি করান গেল, কিন্তু কাম্বিয়া? মকবুলের কণ্ঠস্বরে গভীর অন্তরঙ্গতা। টুনি বলল, চেষ্টা করলে সব হয়, হইব না কেন? এতক্ষণ দাঁড়িয়েছিল ওরা। মকবুল বলল, বহ বউ, বহ। টুনি বসল ওর পাশে। দুজনে পাশাপাশি। মকবুলের কাঁধের ওপর একখানা হাত রাখল টুনি। তারপর নীরবে অনেকক্ষণ বসে রইল ওরা।
বাড়ির কাচ্চা বাচ্চাদের উঠোনে বসিয়ে কিচ্ছা বলছে ফকিরের মা।
চাঁদ সৌদাগরের কিচ্ছা। একমনে হা করে শুনছে সবাই। সালেহা কাঁদছে ওর ঘরে। কাল দুপুরে ওর মুরগিটাকে শিয়ালে নিয়ে গেছে ধরে। সেই শোকে কাঁদছে সে। আমেনা আর ফাতেমা দুজনকে ডেকে এনে সামনে বসিয়ে কথাটা বলল বুড়ো। শুনে আমেনা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করল, এমস কি অভাব আছে আপনি যে ওকে বিয়ে করতে চান? ফাতেমা বলল, এই বুড়ো বয়সে মাইনসে কইব কি? টুনি বলল, মাইনসের কথা হই না কি হইব? মাইনসে তো অনেক কথা কয়। তবু ফাতেমা আর আমেনা ঘোর আপত্তি জানাল। মকবুল অনেক বোঝাতে চেষ্টা করল ওদের, কিন্তু ওরা রাজি হল না। অবশেষে মকবুল রেগে গেল, শাসিয়ে বলল, অত কথা বুঝি না। আম্বিয়ারে বিয়া আমি কর্মই, তোমরা পছন্দ করো কি না কর। কথাটা চাপা থাকল না। পরদিন বাড়ির সবাই জেনে গেল ব্যাপারটা। মন্তুর বিয়ে সম্পর্কে আলাপ করতে গিয়ে নিজের বিয়ের কথা বলে এসেছে মকবুল। কথাটা আমেনা আর ফাতেমারই কাছ থেকে শুনেছে সবাই। মন্তু রীতিমতো অবাক হল। সালেহা উঠোনের মাঝখানে দাঁড়িয়ে বলল, ইতা কেমন কথা? মাইনসে হুনলে কইব কি? ফকিরের মা বলল, মকবুল মিয়ার এইডা উচিত হয় নাই। যাই কও মিয়া, এইডা উঠিত হয় নাই। আমেনা আর ফাতেমা দুজনে মিলে গনু মোল্লার কাছে কাদাকাটি করেছে।
বলেছে, মাইনসে হাসাহাসি কইব। আপনি ওনারে বাধা দেন। আপনের কথা উনি শুনবেন। সুরত আর আবুলকে ডেকে ওদের সঙ্গে আলাপ করল গনু মোল্লা। বলল, বাড়ির বদনাম হইয়া যাইব। শুনে সুরত আলী আর আবুল দুজনে খেপে উঠল। এইসব কি বুড়ার কি ভীমরতি হইছে নাহি? আবুল বলল, বুড়ো বয়সে এইসব কি পাগলামি শুরু হইছে? কিছু বলল না শুধু মন্তু। রাতে গনু মোল্লার ঘরে জমায়েত হলে সবাই। রশিদ এলো, আবুল এলো, সুরত আলী, সালেহা, আমেনা, ফাতেমা, ফকিরের মা সবাই এলো। এলো না শুধু মন্তু, টুনি আর যাকে নিয়ে বসা সেই বুড়ো মকবুল। মকবুল তার ঘরের মধ্যে নীরবে বসে রইল। সব কিছু সেও শুনেছে। গনু মোল্লার ঘরে ওরা কেন জমায়েত হয়েছে সব বুঝতে পেরেছে সে। এর মূলে আমেনা আর ফাতেমা, ওর দুই স্ত্রী, যাদের এতদিন খাইয়েছে পড়িয়েছে সে। নিমকহারাম, এক নম্বরের নিমকহারাম। চাপা আক্রোশে গর্জাতে লাগল বুড়ো মকবুল। টুনি বলল, ওগো হিংসা হইতাছে। ওরা চায় না আপনি সম্পত্তির মালিক হন। টুনি ঠিক বলেছে, বাড়ির কেউ চায় না ও আম্বিয়াকে বিয়ে করুক। বিয়ে করলে একদিনে অনেকগুলো সম্পত্তির মালিক হয়ে যাবে বুড়ো মকবুল। বাড়ির কেউ সেটা সহ্য করতে পারছে না। এক ছিলিম তামাক সাজিয়ে ওর হাতে তুলে দিল টুনি। বলল, মাথা গরম কইরেন না, এই সময় মাথা ঠান্ডা রাখন লাগে। গনু মোল্লার ঘরে সবাই জমায়েত হলেও মকবুলকে সেখানে ডেকে আনার জন্য যেতে কেউ সাহস করল না। আবুল বলল, সুরতকে যেতে। সুরত বলল, ফকিরের মার কথা। ফকিরের মা ভয়ে আটকে উঠে বলল, ওরে বাবা, আমি যাইবার পার না। অবশেষে গনু মোল্লাকে আসতে হল। উঠান থেকে মকবুলের নাম ধরে ডাকল সে। মকবুল বেরুল না। বেরিয়ে এলো টুনি। একটু পরে ভেতরে এসে টুনি বলল, আপনারে যাইতে কয়। গনু মোল্লাকে শুনিয়ে শুনিয়ে বুড়ো মকবুল বলল, কেন কেন যাইতে কয়? টুনি বলল, কি কথা আছে? মকবুল বলল, কথা এখানে আইসা কইতে পারে না। আমি যা কেন? টুনি ওকে শান্ত করল। বলল, মাথা গরম কইরেন না, যান না, ওরা কি কয় শুনেন গিয়া। স্ত্রীর মুখের দিকে পরম নির্ভরতার সঙ্গে তাকালো বুড়ো মকবুল। তারপর ধীরে ধীরে দাঁড়াল সে। বুড়ো মকবুলকে গনু মোল্লার ঘরে ঢুকতে দেখে নড়েচড়ে বসলে সবাই। কারো মুখে কথা নেই। টুনি এসে দাঁড়িয়েছে বুড়ো মকবুলের পাশে। গনু মোল্লা তার নামাজের চৌকিটার ওপরে বসল। সবাই চুপ, কেউ কিছু বলছে না। কথাটা কি দিয়ে যে শুরু করবে ভেবে উঠতে পারছে না কেউ। টুনি প্রথম কথা বলল, কই আপনারা কিছু কইতেছেন না কেন? কেন ডাকছেন কন না? সুরত আলী নড়েচড়ে বসল। আমেনা নীরব। ফাতেমা মাটির দিকে তাকিয়ে রয়েছে। গনু মোল্লা বলল, মন্তুর বিয়ার ব্যাপারে কি হইছে? কথাটা বলে মকবুলের দিকে তাকালে সে। বুড়ো মকবুল কোন জবাব দেবার আগেই টুনি বলল, মন্তু কইছে ও আম্বিয়াকে বিয়া করব না।
ওর কথা শুনে পরস্পর মুখের দিকে তাকালে সবাই। ফকিরের মা বলল, কই মন্তু মিয়া কই, তারে ডানা। কিন্তু মন্তুকে বাড়িতে খুঁজে পাওয়া গেল না। কোথায় যেন বেরিয়ে গেছে সে। টুনি বলল, ডাহন লাগবে না ওরে, ও আমারে কইছে বিয়া কইব না। আবুল সঙ্গে সঙ্গে বলে উঠল, তাইলে আমি রিয়া করুম আম্বিয়ারে। আমার ঘরে বউ নাই, খানাপিনার অসুবিধা হয়। ওর কথা সম্পূর্ণ না হতেই আমেনা যার ফাতেমা একসঙ্গে বলে উঠল, হু তোমার একটা বউ দরকার। বুড়ো মকবুল টুনির দিকে তাকাল। টুনি বলল, কেন, ধৈরা ধৈরা মাইরা কবরে পাঠাইবার লাইগা নাহি। আবুল রেগে উঠল, আমার বউ যদি আমি মারি তোমার তাতে কি? চুপ কর বেয়াদব, হঠাৎ গর্জে উঠল মকবুল। এই জিন্দেগিতে আর তেরে বিয়ে করা না আমরা। তিন তিনটা মাইয়ারে তুই কবরে পাঠাইস, আবার বিয়ার নাম করছে, শরমও লাগে না। একটুখানি দম নিয়ে বুড়ো পরক্ষণে বলল, আম্বিয়ারে আমি বিয়ে কর্ম ঠিক করছি। বলে টুনির দিকে তাকালো সে। আমেনা আর ফাতেমা পরমুহূর্তে প্রতিবাদ জানিয়ে বলল, আপনারা শুনছেন, শুনছেন আপনারা, ইতা কিতা কইবার লাগছে উনি। যা কইছি ঠিক কইছি। আঙ্গুল তুলে ওদের দুইজনকে শাসল মকবুল। তোমাগো যদি ভালো না লাগে তোমরা বাড়ি ছাইরা চইলা যাও। শুনছেন, শুনছেন আপনারা, কি কয় শুনছেন? আমেনা কেঁদে ফেলল। গনু মোল্লা বলল, এইডা ঠিক হইল না মকবুল মিয়া। এইডা কোন কামের কথা হইল না। এই বুড়ো বয়সে আরেক বিয়া কইলে মাইনসে কি কইব? সুরত আলিয়ার ফকিরের মা বলল, মাইনসে বাড়ির বদনাম করব। আমেনা বলল, মাইয়া বিয়া দিছে, তার শ্বশুরবাড়ির লোকেরা ছি ছি কইব না। কটমট চোখে আমেনার দিকে তাকালো মকবুল। ফাতেমা বলল, বুড়ো বয়সে ভূতে পাইছে। নিমকহারাম বলে হঠাৎ চিৎকার করে উঠল বুড়ো মকবুল। তারপর আকস্মাৎ এক অবাক কাণ্ড ঘটিয়ে বসল সে। ঘরের মাঝখানে এতগুলো লোকের সামনে হঠাৎ আমেনা আর ফাতেমা দুজনকে একসঙ্গে তালাক দিয়ে দিল সে। রাগে কাঁপতে কাঁপতে বলল, তোরা বাইরিয়া যা আমার বাড়ি থাইকা। ঘটনার আকস্মিকতায় সকলে চমকে উঠল। পরক্ষণে একটা আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল আমেনা। ফাতেমা মূর্ছা গেল। ফকিরের মা চিৎকার করে উঠল, আহারে পোড়াক পাইল্লা এই কি কইলি তুই, ওরে পোড়াক পাইল্লা এই কি কইলি। আবুল হঠাৎ বসার পিঁড়িটা হাতে তুলে নিয়ে সজোরে ছুঁড়ে মারল মকবুলের কপাল লক্ষ্য করে। ঘাস খাইয়া বুড়া হইস, ঘাস খাইয়া বুড়া হইস, বেয়া কেল্লা কোনহানের। দু হাতে কপাল চেপে মাটিতে বসে পড়ল বুড়ো মকবুল। আঙ্গুলের ফাঁক দিয়ে ফিনকির মতো রক্ত ঝরছে ওর। কান্না, চিৎকার, গালাগালি আর হাহুতাশে সমস্ত ঘরটা মুহূর্তে নরকের রূপ নিল। মকবুলকে দু হাতে কাছে টেনে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল টুনি। ফাতেমার মাথায় পানি ঢালতে লাগল সালেহা। ফকিরের মা আমেনাকে সান্ত্বনা দিতে গিয়ে নিজেই কেঁদে ফেলল। উঠোনের এক কোণে দাঁড়িয়ে সুর শুনল মন্তু। সব দেখল সে, কিন্তু কাউকে কিছু বলল না। নীরবে পরীর দিঘির দিকে চলে গেল সে।